আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া সদরের রায়মাজিরা গ্রামে। আজকে আমরা আসছি এখানের একজন তরুণ উদ্যোক্তা হাসান ভাইয়ের স্ট্রবেরি বাগানে। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে যে স্ট্রবেরিগুলো, এগুলো যদি আপনারা বাজারে দেখেন আপনারা কিন্তু বলতেই পারবেন না যেগুলো আমাদের বাংলাদেশে উৎপাদিত স্ট্রবেরি। যে কেউ ভাববেন যেগুলো বিদেশ থেকে আমদানিকৃত স্ট্রবেরি। কিছুদিন আগে আমিও কিন্তু এইরকম সাইজের স্ট্রবেরি কিনেছি বাজার থেকে দুই হাজার টাকা কেজি, যেটা ছিল আগাম স্ট্রবেরি চাষ এবং সেটা কিন্তু বাংলাদেশেরই স্ট্রবেরি ছিল। বাট আমি মনে করেছিলাম যে সেটা হয়তো বা দেশের বাইরের স্ট্রবেরি এবং এটাই কিন্তু স্বাভাবিক। এখানে হাসান ভাই দেড় একর জমিতে স্ট্রবেরি চাষ করেছেন এবং উনি মূলত ছয়টা জাত নিয়ে কাজ করতেছেন এবং দীর্ঘ এগারো বছর স্ট্রবেরি নিয়ে কাজ করতেছেন। আজকে আমরা আপনাদেরকে তরুণ উদ্যোক্তার সফলতার গল্পে আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে বিদেশি একটি ফল, সেই ফল উনি বাংলাদেশে চাষ করার কিভাবে সাহস পেলেন, কিভাবে শুরু করলেন এবং এই যে বর্তমানে সুবিশাল আকারে উনি স্ট্রবেরি চাষ করতেছেন, কিভাবে উনি চাষ করতেছেন এবং কিভাবে উনি স্ট্রবেরি চাষ করে এত সুন্দর ফলন পেয়েছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং এখান থেকে ওনার সকল খরচ বাদ দিয়ে উনি কীরকম টাকা আয়ের সম্ভাবনা দেখছেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ।
হাসান ভাই? হাতে এত সুন্দর সুন্দর স্ট্রবেরি, মনে হচ্ছে যে বিদেশ থেকে আমদানি করা স্ট্রবেরি।
জি ভাই, এইটা হচ্ছে যে ওয়ার্ল্ড ক্লাস স্ট্রবেরি, দেখতে পাচ্ছেন আমি এদের যে ওয়েট, সে ওয়েটে কিন্তু আমি নিতে পারতেছি না, মানে আমার হাতে এত ওয়েট।
আচ্ছা, এটা কোন কোন জাতের, কোন দেশের স্ট্রবেরি?
এইটা মূলত আমরা দেখি ইউরোপ, আমেরিকা বা আমেরিকার ক্যালিফোর্নিয়াতে এই জাতটা বেশি চাষ হয়, কিন্তু আমাদের বাংলাদেশে আসলে থাই জাত নামে আসলে প্রচলিত। কিন্তু স্পেশালি আমি মনে করি এইটা আমরা আমেরিকান ফেস্টিভ্যাল যেটা ব্যবহার করি তার চেয়ে এটা সবচেয়ে বেশি আরও স্পেশালিস্ট এই জাতটা।
আচ্ছা হাসান ভাই, দেখতে পাচ্ছি সুবিশাল জমিতে আপনি স্ট্রবেরি চাষ করেছেন। কতটুকু জমিতে স্ট্রবেরি চাষ করেছেন?
এখানে আমাদের প্রায় দেড় একরে স্ট্রবেরি লাগানো রয়েছে।
দেড় একর।
জি,
আচ্ছা আচ্ছা, কতদিন পূর্বে এই স্ট্রবেরির সাথে যুক্ত হয়েছেন?
এইটা আমি স্ট্রবেরি চাষ করতেছি বিগত এগারো বছর যাবত।
আচ্ছা, তাহলে তো দীর্ঘদিন যাবত কাজ করতেছেন।
<laughs> জি,
আচ্ছা, কি মনে করি স্ট্রবেরির সাথে যুক্ত হওয়া?
আসলে স্ট্রবেরির সাথে যুক্ত হওয়ার একটা কারণ, আমি আসলে বিদেশে গেছিলাম, তো সেখানে আসলে বিভিন্ন কাজ বা পড়াশোনার যে প্যারা, সেটা থেকে মনে হলো যে রিল্যাক্সে আসলে কিছু একটা করতে হবে। তো দেশে এসে অনেক বিজনেসের থেকে চিন্তা করে দেখলাম যে কৃষিটা আসলে সুইটেবল, এখানে আমার সৎ উপার্জন রয়েছে এবং হচ্ছে যে এখান থেকে আমি মানসিক চিন্তামুক্ত একটা ইনকাম করতে পারি। এই চিন্তাধারা থেকে থেকে আসলে স্ট্রবেরি মানে কৃষিতে আসা, এবং কৃষিতে আমি দেখলাম যে কোন চাষ দিয়ে আমি আসলে প্রফিটেবল হতে পারবো অল্প সময়ের ভেতরে। আমি দেখলাম যে আধুনিক চাষাবাদের ক্ষেত্রে আমার সুইটেবল চাষের স্ট্রবেরিটা একদম পারফেক্ট, যার কারণে আমার স্ট্রবেরি চাষাবাদ শুরু করা।
আচ্ছা, কয়টা জাত নিয়ে আপনি কাজ করতেছেন স্ট্রবেরি?
আমার এখানে মোটামুটি ছয়টা স্ট্রবেরি জাত রয়েছে। তার ভিতরে আমি আমি বরাবরই আসলে চেষ্টা করি যে এক্সপেরিমেন্ট করে কোনটা ভালো হয় সেটা রেজাল্ট কৃষকের মাঝেও আসলে যেহেতু চারা দিতে হয় তাদেরকে সরবরাহ করার জন্য ভালো চারাটা আসলে বেছে নেওয়ার দরকার। তো যার কারণে এই বছরের ছয়টা চারার স্পেশাল যে জাতটা, সেটা আমার কাছে মনে হয়েছে এই আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এই জাতটা আসলে বাণিজ্যিকভাবে আমার মনে হয় যে প্রত্যেকটা কৃষক লাভবান হতে পারবে।
আচ্ছা, ছয়টার মধ্যে এটাই হচ্ছে বেস্ট জাত আপনার কাছে মনে হয়েছে?
যে আমার কাছে মনে হয়েছে যে এই জাতটা সর্বোচ্চ বেস্ট। বেস্ট হওয়ার একটাই কারণে, শুধু যে এইটা মানে ওজনে এইটার কারণে না, এইটার আপনার ওজনের কথাই যদি শুরুতেই বলি, সেটা হচ্ছে যে আমরা পনেরো পিসে এক কেজি ফল এটা আমরা পেয়েছি। এবং যেটা প্রথাগত যে বাংলাদেশে আমেরিকান ফেস্টিভ্যাল চাষ হয়, ওইটার এক কেজির জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস লাগে, এটা মাত্র পনেরো পিসে আমরা এক কেজি ফল নিতে পারি এবং আমরা এটা আগাম চাষাবাদ করতে পারি। এই বছর এই দুই হাজার পঁচিশে আমরা কিন্তু এটা আগাম বিক্রি করা শুরু করছি চোদ্দোশো টাকা কেজি দরে। হ্যাঁ, একদম বাগান থেকে পাইকারি চোদ্দোশো টাকা কেজি।
বাগান থেকে?
এবং আমার আমরা ক্যালকুলেশন করে দেখছি এর এক একটা ফলের দাম পড়েছে নব্বই থেকে একশো টাকার মাঝে।
আচ্ছা, আমি কিছুদিন আগে আপনার স্ট্রবেরি কিনেছিলাম দুই হাজার টাকা কেজি, তাহলে এই স্ট্রবেরি হচ্ছে সেই স্ট্রবেরি।
জি অবশ্যই আপনি,
আমি কিন্তু মনে করেছিলাম যে তখন এটা হয়তো বা বিদেশের স্ট্রবেরি, যেহেতু এত বড় সাইজ, কারণ আমাদের দেশে কিন্তু এরকম বিগ সাইজের স্ট্রবেরি আসলে এখন আমি দেখি নাই।
হ্যাঁ হয় না একদম।
আপনার বাগানে এই প্রথম দেখলাম যে এত বড় সাইজের স্ট্রবেরি এখন বাংলাদেশে আসলে চাষ হচ্ছে।
জি আপনার কথা একদমই সত্য। সেটা হচ্ছে যে এই ফলগুলো আসলে দেশের বাইরে থেকে আসতো, কিন্তু আমাদের আমাদের মাধ্যমে এই ফলগুলো আসলে উৎপাদনের মাধ্যমে বর্তমানে বাইরে থেকে যে ফলটা আসা সেটা বন্ধ হয়ে গেছে এবং এইটাই আগাম আমরা বাজারজাত করতে পারতেছি এবং আমরা কৃষকরা ভালো আসলে প্রফিট করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তো হাসান ভাই আপনার কাছ থেকে এটা চাষ সম্পর্কে জানতে চাই, এটার চারাটা আসলে রোপণের উপযুক্ত সময় কখন?
এইটা চারা রোপণের উপযুক্ত সময় আমরা অক্টোবর থেকে শুরু করি, কিন্তু আসলে বাংলাদেশের যে ওয়েদার, অক্টোবরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে নভেম্বরের ফার্স্ট উইক থেকে শুরু করে ডিসেম্বর এবং জানুয়ারিরও আমরা ফার্স্ট উইক পর্যন্ত লাগাতে পারি।
আচ্ছা, চারা রোপণের পরে কি কি পরিচর্যা করতে হয়?
চারা রোপণের পরিচর্যা আসলে স্ট্রবেরিটা অনেক সেন্সিটিভ একটা ফসল, এইটা আমরা চাইলে আসলে সব কৃষকই করতে পারে না, এটা অবশ্যই ভালো একটা কৃষি বিষয়ে জ্ঞান দক্ষতার প্রয়োজন। তো এটা যখন আমরা চাষাবাদ করি, যে কৃষকরা আমাদের কাছ থেকে চারা কালেকশন করতেছে তাদেরকে আমরা এ টু জেড একটা হ্যান্ড সরবরাহ করতেছি এটার পরিচর্যার বিষয়ে। এবং আমাদের যেহেতু এগারো বছরের অভিজ্ঞতা, তো সুতরাং সেই ক্ষেত্রে আমরা একটা ভালো মানে রেজাল্ট আমরা পাচ্ছি এবং ব্যতিক্রমধর্মী কিছু পরিচর্যা করতেছি যার মাধ্যমে আমরা এত ভালো স্ট্রবেরি উৎপাদন করতে পারতেছি।
আমরা দেখলাম যে আপনি আপনার যে জমি রয়েছে এর উপরে নেট দিয়ে রেখেছেন, এর কারণটা কি?
আচ্ছা, উপরে নেট দেওয়া দেখেন এত যে মানে কালারফুল একটা ফল এবং রসালো, এটা আমরা মানুষ দেখলে আসলে আমাদের অন্যরকম একটা লোভ সামলানো দেয়।
হ্যাঁ, লোভ সামলানো দায়।
তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ জি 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 এটা তো ঠিকই বলছেন।
রমজান মাস, যার জন্য এখন খেতে পারতেছি না।
তো উপরে আসলে অনেক পশু পাখি রয়েছে, পাখি আসে, এই পাখিটা কিন্তু একটা ফলে একটা জাস্ট নখ দিলেই ফলটা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, যার কারণে আমরা উপরে এটা জাল ব্যবহার করেছি।
খুবই লোভনীয় জিনিস। আচ্ছা আচ্ছা, পাখির হাত থেকে বাঁচানোর জন্য মূলত নেটটা ইউজ করেছেন।
জি একদম একদম।
হাসান ভাই, আমরা দেখতে পাচ্ছি প্রতিটা গাছের গোড়াতে আপনারা পলিথিনের পেপার দিয়ে রেখেছেন, এর কারণটা মূলত কি?
আসলে স্ট্রবেরি যেহেতু একটা গাছে অনেকগুলো ফল ধরে এবং প্রত্যেকটা রসালো যেহেতু ফল, এই গাছের জন্য পর্যাপ্ত রসের প্রয়োজন হয়।
হুম
আর যখন আমরা আধুনিক উপায়ে মালচিং পদ্ধতিতে এই চারাটা করতেছি, তখন আমাদের গাছের বেশ কয়েকটা সুবিধা হয়। তার মধ্যে এক নম্বর সুবিধা হচ্ছে যে জমিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে।
হুম হুম
দুই নম্বর, আমাদের এখানে সারের পরিমাণটা কম লাগে। তিন নম্বর, আমাদের এখানে নিড়ানির যে ব্যাপারটা, দেখেন আমাদের এখানে দেড় একর জমি, আমরা যদি একবার প্রত্যেক মাসে যদি আমরা কমপক্ষে দুইবার নিড়ানি দিতে হবে, সো যদি নর্মালি নিড়ানি দিতে আমাদের পঞ্চাশ হাজার টাকা লেগে যায় এক মাসের নিড়ানির খরচ। তো সেই ক্ষেত্রে আমরা যখন এই ফলটা চার মাস থাকে, চার মাসে অনেক খরচ হয়ে যায়। আর মালচিংটা আমরা তিন ভাগের এক ভাগ খরচ দিয়ে আমরা অনেকগুলো বিষয়গুলো আমরা ইয়ে করতে পারতেছি, সেভ করতে পারতেছি।
আচ্ছা, তাহলে এই মালচিং পদ্ধতিতে কম খরচে স্ট্রবেরি চাষ করা যায়।
যে আমার কাছে মনে হলো যে অবশ্যই মালচিংয়ে এটাই পারফেক্ট। কারণ হচ্ছে যে এখানে প্রথমেই একটু ইনভেস্ট বেশি, কিন্তু পরবর্তীতে দেখবেন যে কৃষক বুঝতে পারবে তার পরবর্তী খরচ অনেকগুলো কমে যায়।
আচ্ছা, তুলনামূলকভাবে দিন শেষে সে লাভবান হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিন শেষে আমার মনে হয় যে মালচিং করে করলেই তার কাছে মনে হবে যে বেটার। কারণ আপনি আমার জমির আশেপাশে আপনি দেখতে পাবেন কিছু লাইন আমাদের হয়তো মালচিং শেষ হয়ে গিয়েছিলো, সেখানে আমরা মালচিং ছাড়া করেছি। সেখানে কিন্তু গাছের আপনি এখানে যে গ্রোথ দেখতে পাচ্ছেন, মালচিং ছাড়া যে গাছগুলো, সেখানে কিন্তু গাছের গ্রোথ এমনটা না, আবার ফলের যে সাইজের দিক থেকেও কিন্তু তারতম্য আছে।
আচ্ছা, তাতে ফলনও ভালো পাওয়া যায় মালচিং সিস্টেমে চাষাবাদ করলে।
জি অবশ্যই। এখানে আপনাকে যদি দেখার স্বার্থে বলি, এই যে দেখেন মালচিংয়ে আমরা যখন এই যে ফলটা রাখছি, হ্যাঁ এই ফলটা কিন্তু কোনো স্পট নাই। আর যখন আমরা মাটিতে রাখবো, এই যে এখানে আমার একটা মাটির ফল আছে দেখেন, এই ফলটা কিন্তু আমাদের ড্যামেজ হয়ে গেছে, অতি দ্রুত ড্যামেজ হয়ে গেছে, এটা তো মাটিতে ছিল।
হুম হুম রাইট।
আর এই ফলগুলো আমাদের মালচিংয়ের উপর হচ্ছে, একটা ফলে কোনো স্পট নাই বা নষ্ট হয় না, এই দিক থেকেও কিন্তু আর একটা উপকার। অর্থাৎ এটার উপকার আসলে বলে শেষ করা যাবে না। কৃষি নির্ভর যে যারা আধুনিক কৃষি নির্ভর করে তাদের আমার মনে হয় যে মালচিং করে করা উচিত।
আচ্ছা হাসান ভাই, আপনার খরচ সম্পর্কে জানতে চাই। এই যে সুবিশাল জমিতে আপনি স্ট্রবেরি চাষ করেছেন, এখানে আপনার খরচ গিয়েছে কিরকম?
হ্যাঁ, খরচের কথা বলতে যাই, আমরা যদি আমরা তো নিজেরাই যেহেতু চাষা চারা উৎপাদন করে নিজেরাই করতেছি, তো চারা যারা সরাসরি কিনে নিয়ে আসলে চারা করবে বা মানে চারা লাগাবে, তো সেই ক্ষেত্রে আমার মনে হলো কমপক্ষে মিনিমাম আগাম করলে এক লাখ টাকা খরচ হবে। আর যদি মিডিয়াম টাইমে খরচ করে তাহলে আরও হয়তো আশি হাজার টাকা খরচ হবে। আর শেষের দিকে করলে তাও দেখা যাচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ হবে। তো এখানে আপনি যার যেমনটা ইনভেস্ট, আসলে প্রফিটের দিকটাও ঠিক তেমনই এই ফসলের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ফল এই পর্যন্ত আপনি হারভেস্ট করেছেন?
এখন পর্যন্ত আমাদের আমরা গত বিগত পনেরো দিন যাবত হারভেস্ট করতেছি, আমাদের অটোমেটিক্যালি আমাদের আট লাখ টাকা প্লাস আসলে সেল হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের বাগানে কিন্তু এখনও অসংখ্য পরিমাণে ফুল ফল রয়েছে। তো আমরা আশা করতেছি মোর দেন আরও আসলে অনেক টাকা সেল হবে এখান থেকে।
আচ্ছা, এই বছর এই বাগান থেকে আপনি স্ট্রবেরি বিক্রি করে কেমন টাকা প্রফিট প্রফিটের সম্ভাবনা দেখতেছেন
আমার মনে হয় যে আমরা এখান থেকে সর্বসাকুল্যে যে আমাদের নেট যে ব্যয় সেইটা বাদ দিয়ে আমরা মোটামুটি পনেরো লাখ টাকার মতো আমরা ইনকাম করতে পারবো।
এই বছর?
জি।
শুধু কি ফল বিক্রি করে না চারা এবং ফল বিক্রি করে?
আর না, শুধুমাত্র ফল বিক্রি করে, কারণ চারার বিষয়টা তো আলাদা।
আচ্ছা আচ্ছা, চারাও তো বিক্রি করেন আপনি?
যে চারা আসলে আপনি দেখে থাকবেন আমাদের এখানে পলিনেট হাউস আছে, যেটা আমাদের এখানে প্রায় যে পলিনেট হাউসে আমরা মূলত চারা উৎপাদন করে থাকি। এবং স্পেশালি স্ট্রবেরি যেহেতু শীত আপনার বর্ষাকালীন চারা উৎপাদন করতে হয়, তো পলিনেট হাউসে চারা উৎপাদন এটা খুব দ্রুত উৎপাদন করা যায়, এটা বাহিরে ওই টাইমে চারা উৎপাদন করা যায় না। এখানে আপনাকে আরও বলার সুবিধার্থে বলে রাখি, এই স্ট্রবেরি চারা উৎপাদনের যে প্রক্রিয়া বা ফল দেখে আমাদের রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্প থেকে কিন্তু আমাকে এরকম একটা বরাদ্দ দিয়েছে, অনেক বড় প্রকল্প যেখানে আমি চারা উৎপাদন করে থাকি।
আচ্ছা আচ্ছা, হাসান ভাই, আপনার এই স্ট্রবেরি বাগানে কি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে?
দেখে ভবিষ্যৎ প্ল্যান বলতে আমরা আসলে বিগত এগারো বছর, যেহেতু এই বছর নিয়ে এগারো বছর পড়ে গেল, তো প্ল্যানের ক্ষেত্রে বাংলাদেশে শুরুর দিকে আমি যখন করলাম তখন তো আসলে স্ট্রবেরি চলতো, হ্যাঁ, কিন্তু এত বেশি পপুলারিটি ছিল না এখন যতটা পপুলারিটি হয়েছে। তো ভালো লাগে যে আমাদের মাধ্যম দিয়ে বাংলাদেশে, আমাদের শুধু আমি না, আমার মতো আরও অনেক কৃষক রয়েছে যাদের মাধ্যম দিয়ে স্ট্রবেরি অনেক ভালো পপুলারিটি পেয়েছে এবং এখন অনেক বৃহৎ পরিসরে চাষাবাদ হচ্ছে। আমি চাইবো যে এইটা আপেল কমলার মতো আসলে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এই ফলটা চিনুক এবং সবাই খাক, কারণ হচ্ছে যে এটা আমার দেশীয় ফল এবং পুষ্টিগুণে ভরপুর। এইটাই আমার যে আশা যে সবাই আসলে এই ফলগুলো খাক এবং সবাই চিনুক।
ঠিক আছে। আচ্ছা হাসান ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যম দিয়ে আসলে আমি তরুণদেরকে জানাবো যারা আসলে সৎ উপার্জন করে, সৎ মানে চাকরি থেকে সৎ উপার্জন করে যারা আসলে সংসার চালানো হিমশিম খেচ্ছে, আমি বলবো তারা অবশ্যই যেন কৃষিতে এসে সৎ ভাই উপার্জন করতে পারে এবং এখান থেকে চিন্তামুক্ত, টেনশন মুক্ত কিন্তু একটা আর্নিং সোর্স করতে পারে এবং তারা ফ্যামিলি যে হ্যাপিনেস তারা কিন্তু তার সময়টা ফ্যামিলির সাথে কাটাতে পারে। ধন্যবাদ আপনাকে।